ত্রিপুরার তেলিয়ামুড়ার মুঙ্গিয়াকামি অঞ্চলে জাতীয় সড়ক বন্ধ হয়ে পড়ে আকস্মিক ধস নামায়। শনিবার সকাল থেকে শুরু হয় তুমুল বৃষ্টি। তারই জেরে মুঙ্গিয়াকামি অঞ্চলের 35 মাইল এবং 44 মাইলের মাঝে ধস নেমে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। পাহাড়ের কোল ঘেঁষে চলে গেছে রাস্তা। সকাল থেকে তুমুল বৃষ্টি শুরু হলে পাহাড়ের মাটি ধসে পড়তে শুরু করে। বিস্তীর্ণ এলাকা জুড়ে রাস্তার উপরে পাহাড়ের মাটি ধসে পড়তে থাকলে পুরো রাস্তাই বন্ধ হয়ে পড়ে। বেশ কিছু গাড়ি ধস পেরিয়ে যেতে গিয়ে আটকে পড়লে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। জাতীয় সড়কে ধস নামায় প্রায় 2.5 ঘন্টা ধরে বন্ধ থাকে যানবাহনের চলাচল। রাস্তার উভয় প্রান্তে দাঁড়িয়ে পড়ে অসংখ্য গাড়ি। চরম ভোগান্তির শিকার হন গাড়ি চালক এবং যাত্রীরা।
ঘটনা এখন মনে করো আইসি আইসিরা দেখতেছি এন দিকে যে ভাঙ্গা পড়তাছে পড়তাছে পরে তো মনে দাঁড়াই গেছে গাড়িটা, দাঁড়াইছি বেশি হয়েছে না আমার, আমি আইসি একটু আগে।
গুরুত্বপূর্ণ জাতীয় সড়কের উপরে ধস নামতে শুরু করে সকালে। 2-2.5 ঘন্টা ধরে ওই সড়কে সম্পূর্ণ স্তব্ধ হয়ে পড়ে যানবাহনের চলাচল। কিন্তু দীর্ঘ সময় রাস্তা আটকে থাকলেও পূর্ত দপ্তর এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষের কর্তাদের দেখা মেলেনি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন গাড়ি চালকরা।
এটা তো পাহাড় ভাঙ্গা পড়ে গেছে, আমরা কত দুর্ভাগ্য ব্যাপার, রাস্তাঘাটের কত কষ্ট, গাড়ি ঘোড়া লইয়া যাওয়ান যায় না, রাস্তা 2-2.5 ঘন্টা ধরিয়া দাঁড়াইয়া রয়েছি, কত লাইন লাগিয়া রয়েছে গাড়ি, ছোট বড় সবাই মানুষের কত কষ্ট হইতাছে।
ও কথা হয়েছে, কথা হয়েছে, ঠিক আছে, আমি দেখতে যাবো কি। হ্যাঁ।
এগুলা মানে দেখতে লাগে, কেয়ার করতে লাগে, কেউ কেয়ার করে না, কেউ শুনেই না, গাড়িওয়ালার কত কষ্ট।
এটা কোন জায়গা এটা?
এটা মঙ্গিয়াবাড়ি এরিয়া ধরে, আমরা খাওয়ান নাই কিছু নাই, বৃষ্টির মধ্যে কত এই যে স্লিপ করতেছে, কেমনে গাড়ি বাইরে কেমনে যাইব, এটা তো প্রশাসনে দেখতে লাগে কমসে কম।
কত মানে কই যাবেন?
মানে পাহাড় ভেঙে পড়ছে নাকি?
তারা তো ইয়া সহযোগিতা করতেছে, তারা গাছ সরাইছে কাটতে কুটিয়া, এটা ওইটা করে ব্যাপার করে দেখা হয়েছে।
পাহাড় পাহাড় ভেঙে পড়ছে নাকি?
কয় ঘন্টা হয়েছে? কয় ঘন্টা হয়েছে?
2-2.5 ঘন্টা হয়ে যেতেছে কমসে কম।
ঘটনার অনেক পরে সেখানে উপস্থিত হয় মুঙ্গিয়াকামি থানার পুলিশ। জেসিবি দিয়ে রাস্তা থেকে ধস সরানো হলে স্বাভাবিক হয় যানবাহনের চলাচল। ততক্ষণে কেটে গেছে প্রায় 2.5 ঘন্টা। এদিনের ধসের জেরে সাধারণ মানুষকে চরম ভোগান্তির শিকার হতে হয়েছে। তেলিয়ামুড়া থেকে শিবজ্যোতি মল্লিকের রিপোর্ট, NKTV Bangla.